হাই গাইস, নতুন ভিডিও তোমাদেরকে অনেক অনেক স্বাগতম ও অনেক অনেক ভালোবাসা। তো আজকের
নতুন করে ওই জন্য সর্দি জ্বরও তোমাদের সাথে স্বাগতম।
হ্যাঁ, গলাটাও একটু মোটা হয়ে গেছে বন্ধুরা, কি করব, সর্দি লেগেছে সেই জন্য একদম গলাটা মোটা হয়ে গেছে, ভালো লাগছে না। তবুও একটু ভাবছি যে মাঠের মধ্যে একটু ঘুরে আসি, ভালো লাগবে। সেই জন্য আমি আর আমার ওয়াইফ ঘুরতে চলেছি সবুজ ভরা মাঠে। তো অনেক ভিডিওই দিয়েছি এই সবুজ ভরা মাঠে, হ্যাঁ, এই হলুদ ভরা মাঠে। তো আজকের ভিডিওটা হচ্ছে পাটবাড়ির মাঠে।
আরে মাঠেই মাঠে।
হ্যাঁ, আমরা গ্রাম বাংলার মানুষ, কি করব, গ্রামের ছাড়া তো আমরা কি ভিডিও দেবো, সবসময় তো গ্রামেই থাকি। সেই জন্য যেটুকু পারি প্রত্যেক দিন গ্রামের ভিডিও শেয়ার করি। তো বন্ধুরা, তোমরা আমাদের অনেক সাপোর্ট করছো, আরও একটু সাপোর্ট করো, ভালোবাসা দিও। তোমাদের সাপোর্ট ছাড়া আমরা কিন্তু এক মুহূর্ত এগোতে পারবো না। তাই পিঙ্কু মেঘা ইউটিউব চ্যানেলের একদম তোমাদের কাছে ভালোবাসায় মন ভরা ভালোবাসা চাই, তাই তোমরা ভালোবাসা দিও, এটা আশা করব। আমার পাশে রয়েছে ওয়াইফ মেঘা, দেখতে থাকো পুরো আমাদের এই গ্রাম বাংলার ভিডিওটি। গাইস, তোমাদেরকে আরেকটি কথা বলা হয়নি, এটা আমার একটি নতুন মোবাইল। হ্যাঁ, নতুন মোবাইল নিয়েছি। এই মোবাইলটার নাম হচ্ছে ভিভো T4X, নতুন মডেল লঞ্চ হয়েছে। 15 দিন হলো মোবাইলটা নেওয়া। আগে হয়তো ভিডিও কোয়ালিটি ভালো ছিল না ওই মোবাইলে, ওই মোবাইলে দিয়ে ভিডিও আমি ডাউনলোড করতাম। তো 2025 সালে এই মোবাইলটা লঞ্চ হওয়ার পরেই আমি দেখলাম যে ভিডিওর ক্যামেরা কোয়ালিটিগুলো খুব ভালো, তাই এই ভিডিওর মাত্র 2-3টা ছাড়া হয়েছে এই মোবাইল দিয়ে। তো আশা করব তোমাদের ভালোবাসা এইভাবে পাবো, তোমরা সাপোর্ট করবে। আর মেঘা যে আমার ওয়াইফের হাতে যে মোবাইল দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ইনফিনিক্স হট 8, 2020 সালে মোবাইলটি নিয়েছিলাম, তখন লকডাউন সময় ছিল 20-21। তেমন প্রথম দিকে ক্যামেরাটা খুব ভালো ছিল, এখন একটু ক্যামেরাটা ঘোলা হয়ে গেছে। নর্মাল ছিল মোবাইলটা, 7000 টাকা হয়েছিল, খুব ভালো মোবাইল। যাই হোক, এই মোবাইলটা নিয়েছি, ক্যামেরা কোয়ালিটি খুব ভালো। আশা করব তোমাদেরকে প্রত্যেক দিন ভিডিও দেওয়ার চেষ্টা করব, দিতে পারবো। দেখতে থাকো আমাদের এই সবুজ মাঠ ভরা মাঠ আর পাট ভরা মাঠ।
দাঁড়া দাঁড়া।
বন্ধুরা, আমরা প্রতি বছরই এই জমিতে পাট দেই। হ্যাঁ, পাট কখনো খুব ভালো হয়, কখনো আবার হয় না। হ্যাঁ, সেটা হচ্ছে উপরওয়ালার হাতে সবকিছু। যেমন তোমাদের ভালোবাসা তাহলে আমি অনেক খুশি হব ও আনন্দে ভিডিও দিব। সেরকমই তোমাদের হাতও সব কিছু, আমাদের পিঙ্কু মেঘা ইউটিউব চ্যানেল তোমাদের হাতে ভালোবাসা পেলেই অনেক দূর এগিয়ে যাবে। ঠিক তেমনই এই পাটের ফসল সবসময় সব ভগবানের হাতে। তো আমাদের কাজ শুধু কাজ করা আর ফল দেওয়ার পালা উপরওয়ালা। তো গাইস, যদি ভিডিওগুলো আমাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওকে কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে। আর তোমাদের ভালোবাসা অবশ্যই অবশ্যই একান্তভাবে আমাদের প্রয়োজন। এই মাঠ, হ্যাঁ, এই মাঠ গ্রাম বাংলার মাঠ, মাঠ এই সুন্দর সোনার ফসল ভরা মাঠ কে কে তোমরা ভালোবাসো ও কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো। কমেন্ট করলে বুঝবো তোমরা কীরকম ভিডিও চাও, দেখতে চাও। তোমরা সেই কমেন্ট হিসেবে তোমাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব এই Pinku Megha YouTube channel. Guys, মাঠে ঘোরা আমাদের হয়ে গেল, তো ঘুরলাম, তোমাদেরকে দেখালাম এই মাঠ আমাদের। তো আবার অন্য কোনো দিনে যদি আসি এই গ্রাম বাংলার মাঠে, তাহলে আবার।
তো বন্ধুরা, আমাদের এখান থেকে শেষ হলো মাঠ ঘোরানো, আর আমরা এখন বাড়ি ফিরে যাচ্ছি। বেলাও অল্প টাইমের জন্য আছে। তো এতক্ষণে আমাদের মাঠ ঘোরানো হয়ে গেল, আমরা এখন বাড়ি ফিরে যাচ্ছি। আর বেলাও গড়ে গেছে, ওই জন্য এখন বাড়ি ফিরে যাব। আর কোনোদিন যদি আবার এই মাঠে আসি, তোমাদেরকে আবার অন্য কোনো সবুজ আছে এখন বর্তমান, আবার কি কি রং বদলাবে মাঠ, ওই মাঠের আবার ভিডিও দিব। কেন আমরা গ্রামের মানুষ, কিছু আর বড় বড় আর ভিডিও করতে পারছি না, ওই জন্য আমরা তোমাদেরকে এই গ্রামের ভিডিও, মাঠের ভিডিও এগুলোই দেওয়ার চেষ্টা করি। তো তোমাদের যদি ভালো লাগে ভিডিও, আমাদের কমেন্টে অবশ্যই বলো, আমাদেরকে সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট পেলে কেন আমরা আরও এগিয়ে ভিডিও করতে পারবো। আর ততক্ষণই ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখা হবে আবার অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিওয়। ততক্ষণই টাটা, নমস্কার।